জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত?
ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ।
নারে তাকবীর, নারে তাকবীর। মোদি সরকার হটাও, মোদি সরকার হটাও। নারে তাকবীর, নারে।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার
ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের ইমান
অধিকার, গর্জে ওঠো
ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক না? নারে তাকবীর, নারে তাকবীর।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার
ইমানি হুঙ্কার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
ঠিক না?
জোরে বলেন না ঠিক কিনা? তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ,
অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত?
ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ।
নারে তাকবীর, নারে তাকবীর। মোদি সরকার হটাও, মোদি সরকার হটাও। নারে তাকবীর, নারায়ে তাকবীর।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
ধন্যবাদ তিনজন নাসিদ শিল্পীকে খুব সুন্দরভাবে গজল উপস্থাপনের জন্য। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জমিয়তুল আইম্মা উলামার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব আপনাদের সামনে এখন বক্তব্য রাখছেন।